Good morning. আজকে পিএসসি সিলেবাস থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত আরণ্যক উপন্যাসের দ্বিতীয় পরিচ্ছেদের কিছু প্রশ্ন আলোচনা করব। দ্বিতীয় পরিচ্ছেদ এখনও পর্যন্ত প্রশ্ন চলছে, তো পরবর্তী অংশগুলোর আলোচনা করব। আজকে যতটুকু দ্বিতীয় পরিচ্ছেদের আলোচনা করব ততটুকুই। প্রথম পর্বে মানে পর্ব এক, পর্ব দুই, পর্ব তিন, এইভাবে আরণ্যক আমি আলোচনা করছি। প্রথম পর্বে আমি প্রথম পরিচ্ছেদের যে চারটে উপাধ্যায় আছে সেখান থেকে প্রশ্ন আলোচনা করে দিয়েছি। আজকে দ্বিতীয় পরিচ্ছেদের আলোচনা। তো দ্বিতীয় পরিচ্ছেদে আছে প্রথম পরিচ্ছেদ, চতুর্দ প্রথম পরিচ্ছেদ। আমি একটুখানি বলে দেব যে পরিচ্ছেদের মধ্যে কটা করে উপাধ্যায় আছে। আর প্রথম পরিচ্ছেদে উপাধ্যায় হলো চারটে, দ্বিতীয় পরিচ্ছেদে হচ্ছে পাঁচটা, তৃতীয় পরিচ্ছেদে হলো চারটে, চতুর্থ পরিচ্ছেদে হলো দুটো, পঞ্চম পরিচ্ছেদে চারটে, ষষ্ঠ পরিচ্ছেদে হলো চারটে, সপ্তমে হলো একটা, অষ্টমে হলো তিনটে, নবমে হলো পাঁচটা, দশমে হলো দুটো, একাদশেও দুটো, দ্বাদশে কিন্তু তিনটে, আবার ত্রয়োদশে তিনটে, চতুর্দশে হচ্ছে চারটে। তো এইভাবে আরণ্যক উপন্যাসের পরিচ্ছেদের উপাধ্যায়গুলো ভাগ করা হয়েছে। এবার আমি প্রশ্ন আলোচনা করব দ্বিতীয় পরিচ্ছেদ। যেমন এক নম্বর প্রশ্ন হলো সত্যচরণ কোথা থেকে এসেছে? ও যে লবটুলিয়ায় ও লবটুলিয়া এসেছে, কোথা থেকে এসেছে? বাংলাদেশ থেকে। উত্তর হবে বাংলাদেশ থেকে এসেছে। দু নম্বর হচ্ছে অরণ্যভূমির নির্জনতা কিসের মতো বুকে চেপে আছে? উত্তর হবে পাথরের মতো। তিন, সত্যচরণ কখন বেড়াতে বেরিয়ে অনেক দূর পর্যন্ত যায়? উত্তর হবে বিকেলে। তোমরা প্রত্যেকে যখন প্রশ্নগুলো আলোচনা করব ভালো করে সেগুলো খাতায় নোট করে নিও। চার নম্বর, কাছারির দূরত্ব কত? রশি দুই তিন। পরের প্রশ্ন, কাছারির ঘরগুলো কিসের আড়ালে পড়ে? উত্তর হবে দীর্ঘ বন ঝাউ বন ঝাউ দীর্ঘ বন ঝাউ ও কাশ জঙ্গলের আড়ালে পড়ে। পরের প্রশ্ন, দেখো দ্বিতীয় পরিচ্ছেদে একটি পাখির উল্লেখ আছে, সেটি কি? উত্তর হবে হিমালয়ের বনটিয়া, হিমালয়ের বনটিয়া। যদি বলা হয় যে এখানে এবার অপশনে দিয়ে দিতে পারে টিয়া, চড়ুই, তারপরে ময়না, তারপরে দিয়ে দিল হয়তো শালিক, এইরকম ধরনের দিয়ে দিতে পারে। তো সেইগুলো সেইটা টিয়া অপশান হবে টিয়া, বন টিয়া। আবার বন টিয়া দিয়ে দিতে পারে, তো বন টিয়া হবে, বা টিয়া যদি শুধু থাকে টিয়া হবে। নাবাল জায়গাটি কাছারি থেকে কত দূরে ছিল? উত্তর হবে এক ক্রোশ দূরে। নাবাল জায়গাটিতে কি ঝিরঝির করে বয়ে চলেছে? উত্তর হবে পাহাড়ি ঝর্ণা। পাহাড়ি ঝর্ণা অপশান দুয়ে হলো ঝর্ণা, তিনে হলো পাহাড়ি নদী, চারে হলো নদী। এক নম্বর হচ্ছে পাহাড়ি ঝর্ণা। আচ্ছা, পাহাড়ি ঝর্ণার দুপারে কিসের বন দেখা যায়? উত্তর হবে লিলির বন দেখা যায়। জলজ লিলির বন বনকে কলকাতার বাগানে কি বলে? উত্তর হবে স্পাইডার লিলি, স্পাইডার লিলি বলে। ফুটন্ত লিলি ফুলের শোভা কোথায় বিস্তার করে? উত্তর হবে নিভৃত ঝর্ণার উপল বিছানো তীরে, নিভৃত ঝর্ণার উপল বিছানো তীরে। আচ্ছা, সার্ভে পার্টি কাছারি থেকে কত মাইল দূরবর্তী স্থানে কাজ করছে? এখানে হবে অপশানে আছে দশ পনেরো মাইল দূরে, দুই হচ্ছে পনেরো দশ বারো, তারপরে হলো দশ কুড়ি, তারপর হলো কোনোটিই নয়। উত্তর হবে দশ পনেরো মাইল দূরে। তারপরের প্রশ্ন, সত্যচরণ ঘোড়ার পিঠে কি খেয়ে উঠেছে? উত্তর হবে এক পেয়ালা চা খেয়ে উঠেছে। পরের প্রশ্ন, কাছারি থেকে ফেরার ফেরার পথের প্রসঙ্গে সত্যচরণ কোন গ্রহের কথা জল মানে কোন গ্রহের কথা উল্লেখ করেছেন বা কোন গ্রহের জল জল করার কথা বলেছেন? উত্তর হবে বৃহস্প বৃহস্পতি গ্রহ। উত্তর হবে বৃহস্পতি গ্রহ। পরের প্রশ্ন, প্রজারা কত বছর ভূমিহীন ও গৃহহীন অবস্থায় দেশে দেশে মজুরি করে খায়? উত্তর হবে বিশ বছর, বিশ বছর মজুরি করে খায়। পরের প্রশ্ন, বাংলাদেশে নিকটবর্তী জেলাগুলোর নাম কি কি ছিল? এক মুঙ্গের, দুই পূর্ণিয়া, তিন ভাগলপুর, চার ছাপড়া। এই গেল। পরের প্রশ্ন, কত বছ কত হাজার বিঘা জঙ্গলি জমি কত হাজার বিঘা জঙ্গলি জমি প্রজা বিলির কথা বলা হয়েছে? কত হাজার বিঘা জঙ্গলি জমির প্রজা বিলির কথা বলা হয়েছে? উত্তর হবে দশ হাজার বিঘা। আচ্ছা, পরের প্রশ্ন, দশ হাজার বিঘা জঙ্গলি জমি প্রজা বিলির জন্য কত বছর লাগবে? উত্তর হবে বিশ পঁচিশ বছর লাগবে। পরের প্রশ্ন, ডিহি কাছারিটি কোথায়? উত্তর হবে জঙ্গলময় মহালে।
পরের প্রশ্ন, ডিহি কাছারিটি কত মাইল দূরে? উত্তর হবে উনিশ মাইল দূরে। পরের প্রশ্ন, ডিহি কাছারিটি যে জায়গায় আছে সেই জায়গাটির নাম কি? উত্তর হবে লবটুলিয়া। জঙ্গলি জঙ্গলটা প্রতি বছর গোয়ালদের কিসের জন্য খাজনা করে দেওয়া হয়? উত্তর হবে গরু মহিষ চড়াইবার জন্য। পরের প্রশ্ন, বন্য বন্যকুলের জঙ্গল কত বিঘা জমিতে আছে? উত্তর হবে দু তিনশো বিঘা জমিতে আছে। পরের প্রশ্ন, কুলবন কিসের জন্য লোকে জমা দিয়ে জমা নিয়ে থাকে? কুলবন কিসের জন্য লোকে জমা নিয়ে থাকে? উত্তর হবে লাক্ষা কীট পোষবার জন্য। লাক্ষা কীট পোষবার জন্য জমা নিয়ে থাকে। পরের প্রশ্ন, পাটোয়ারির মাইল কত? পাটোয়ারির মাইনে কত? সরি, একটু ভুল হয়ে গেল, পাটোয়ারির মাইনে কত? উত্তর হবে দশ টাকা। পরের প্রশ্ন, কাছারি ও লবটুলিয়ার মাঝখানে উঁচু রাঙামাটির ডাঙাটি কত মাইল লম্বা? উত্তর হবে সাত আট মাইল লম্বা। পরের প্রশ্ন, রাঙামাটির ডাঙাটির নাম কি? উত্তর হবে ফুলকিয়া বৈহার, ফুলকিয়া বৈহার। পরের প্রশ্ন, ফুলকিয়া বৈহার যে সমভূমির সঙ্গে বিশাল সেখান মানে মিশলো, সেইখানে উপ উপলখণ্ডের উপর দিয়ে কোন পাহাড়ি নদী ঝিরঝির করে বয়ে যাচ্ছে? উত্তর হবে চানন। চানন পাহাড়ি নদী ঝিরঝির করে বয়ে যাচ্ছে সেই উপলখণ্ডের ওপর দিয়ে। পরের প্রশ্ন, লবটুলিয়ায় ঘরটি কি দ্বারা তৈরি? উত্তর হবে খড় দিয়ে তৈরি। পরের প্রশ্ন, ঘরের বেড়ার বর্ণনা দাও। উত্তর হবে শুকনো কাশের বনঝাউয়ের ডালের পাতা দিয়ে বাঁধা। পরের প্রশ্ন, পাটোয়ারি কত সের রুই মাছ এনেছিল? উত্তর হবে পাঁচ সের বা সের পাঁচেক। পরের প্রশ্ন, লবটুলিয়া লবটুলিয়াতে লবটুলিয়াতে একটা জায়গার নাম, লবটুলিয়াতে কতজন সত্যচরণের সঙ্গে সাক্ষাতের জন্য অপেক্ষা করছিল? উত্তর হবে সাত আটজন। পরের প্রশ্ন, মৈথিল ব্রাহ্মণের নাম কি? উত্তর হবে কন্টু মিশ্র। পরের প্রশ্ন, লবটুলিয়ার দরিদ্র লোকেরা কি কি খায়? উত্তর হবে কলাইয়ের ছাতু আর মকাইয়ের ছাতু। পরের প্রশ্ন, কন্টু মিশ্র কোন কাঠ দিয়ে ডালপালা জ্বালিয়ে মাছ রান্না করছে? উত্তর হবে আসান কাঠ জ্বালিয়ে, আসান কাঠ। পরের প্রশ্ন, ত্রিশ বত্রিশ বছরের লোকটির নাম কি? উত্তর হবে গণেরি গণরি তেওয়ারি, গণরি তেওয়ারি। আচ্ছা, পরের প্রশ্ন, গণরি তেওয়ারি চেহারার বর্ণনা দাও। যদি এখানে আসবে হয়তো একটা অপশানে থাকবে শ্যামবর্ণ, দোহারা চেহারা, মাথায় বড় চুল, কপালে দুটি লম্বা ফোঁটা কাটা, এই শীতে গায়ে একখানা মোটা চাদর ছাড়া আর কিছু নেই। পরের প্রশ্ন, সত্যচরণ কাকে তেওয়ারিজি বলে সম্বোধন করেছিল? উত্তর হবে গণরীকে। গণরীকে তেওয়ারি বলে সম্বোধন করেছিল। এখানে হয়তো দিয়ে দিল অপশানে ওই চেহারার বর্ণনায় যে মাথায় বড় চুল, কপালে দুটো লম্বা ফোঁটা কাটা, এই যে যদি দেয় এখানে শ্যামবর্ণ, শ্বেতবর্ণ, উজ্জ্বল শ্যামবর্ণ, আর অপশানে দিয়ে দিল কোনোটি নয়, তাহলে উত্তর হবে শ্যামবর্ণ। আজকে এই পর্যন্তই প্রশ্ন উত্তর আলোচনা করলাম দ্বিতীয় পরিচ্ছেদের দুটো পরিচ্ছেদের কিছুটা অংশ। পরের ক্লাস ভিডিওতে থাকবে আরও কিছু, মানে পরের অংশটুকুর ওপর প্রশ্নোত্তর আলোচনা। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে হবে এবং বেল আইকন দিয়ে রাখতে হবে, লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে হবে, আর অবশ্যই অবশ্যই রেসপন্স করতে হবে, আর কি কি ক্লাস চাই সেগুলো জানাতে হবে। আজকের ক্লাস এই পর্যন্তই। Thank you, thank you so much.